নবনির্বাচিত সংসদ সদস্যদের শপথ ১৭ ফেব্রুয়ারি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সম্পন্ন হওয়ার পর দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন উদ্দীপনা সৃষ্টি হয়েছে। নির্বাচনের পরপরই নবনির্বাচিত সংসদ সদস্যদের গেজেট প্রকাশ করেছে অন্তর্বর্তী সরকার। শনিবার ১৪ ফেব্রুয়ারি এই গেজেট প্রকাশ করা হয়। এর মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে নতুন সংসদ গঠনের প্রক্রিয়া আরও এক ধাপ এগিয়ে গেল। বর্তমানে সবচেয়ে আলোচিত বিষয় হল নবনির্বাচিত সংসদ সদস্যদের শপথ গ্রহণ অনুষ্ঠান। সংসদ সচিবালয়ের সচিব কানিজ মওলা গণমাধ্যমকে জানিয়েছেন, আগামী ১৭ ফেব্রুয়ারি শপথ গ্রহণ অনুষ্ঠিত হবে। তবে এর আগেও অর্থাৎ ১৬ ফেব্রুয়ারির মধ্যেই শপথ হতে পারে বলে ইঙ্গিত দিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, শপথ ১৬ বা ১৭ ফেব্রুয়ারির মধ্যেই সম্পন্ন হবে, এর পরে আর বিলম্ব হবে না। এদিকে শপথ অনুষ্ঠানকে ঘিরে জাতীয় সংসদ ভবনে প্রস্তুতিমূলক কাজ ইতোমধ্যে শুরু হয়েছে। প্রেস সচিব জানান, শুক্রবার থেকেই প্রয়োজনীয় প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। নির্বাচিত সংসদ সদস্যদের গেজেট প্রকাশের পর বাকি আনুষ্ঠানিক কাজগুলো দ্রুত গতিতে সম্পন্ন করা হচ্ছে। প্রধান উপদেষ্টা ও তার টিম এবং ক্যাবিনেট সদস্যরা নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। উল্লেখ্য, গত বৃহস্পতিবার অনুষ্ঠিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ৩০০টি আসনের মধ্যে ২৯৯টিতে ভোট গ্রহণ হয়। এর মধ্যে ২৯৭টি আসনের বেসরকারি ফলাফল ইতোমধ্যে ঘোষণা করেছে নির্বাচন কমিশন। তবে উচ্চ আদালতের নির্দেশনার কারণে দুটি আসনের ফলাফলের গেজেট এখনও প্রকাশ করা হয়নি। সব মিলিয়ে বলা যায়, নতুন সংসদের যাত্রা শুরু হতে যাচ্ছে খুব শিগগিরই। ১৭ ফেব্রুয়ারি শপথ গ্রহণের মধ্য দিয়ে দেশের গণতান্ত্রিক ধারাবাহিকতা নতুন অধ্যায়ে প্রবেশ করবে। এ ধরনের গুরুত্বপূর্ণ রাজনৈতিক আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপতে ভুলবেন না।